আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে সাঈ, সাঈ করার নিয়ম কানুন। তাওয়াফের পরবর্তীতে কাজ সম্পূর্ণ করে সাফা মারওয়া অভিমুখে যাত্রা করবে। সাফায় পৌঁছে এ আয়াতটি পড়বে, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। সূরা বাকারা একশো আটান্ন নম্বর আয়াত। এরপর সাফা পাহাড়ে আরোহণ করে কেবলামুখী হয়ে হাত উঠিয়ে আল্লাহর প্রশংসা ও ইচ্ছামতো দোয়া করবে। যেমন এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত কোনো সত্যিকার উপাস্য নেই, তিনি মহান, আল্লাহ ছাড়া কোনো সত্যিকার উপাস্য নেই, তিনি এক ও একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব ও সকল প্রশংসা তারই, তিনি জীবিত করেন এবং মৃত দান করেন, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি এক ও একক। তিনি তার অঙ্গীকার পূরণ করেছেন, তার বান্দার সহযোগিতা করেছেন এবং সৈন্যদেরকে তিনি পরাজিত করেছেন। উক্ত দোয়াটি তিনবার পড়বে এবং দীর্ঘ সময় পর্যন্ত দোয়া করবে, কারণ এখানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। দোয়া শেষ করে সাফা পাহাড় থেকে অবতরণ করে মারওয়া পাহাড়ের দিকে অগ্রসর হবে।
যখন সবুজ বাতির নিকটে পৌঁছবে তখন সাধ্য অনুসারে দ্বিতীয় সবুজ বাতি পর্যন্ত দৌড়াবে, অর্থাৎ শেষ পর্যন্ত দৌড়াবে। তবে দৌড়াতে গিয়ে কারো কষ্ট যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দৌড় শুধু পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। মারওয়ায় পৌঁছে কেবলামুখী হয়ে হাত উঠিয়ে সাফা পাহাড়ে যে দোয়া পাঠ করা হয়েছে মারওয়াতেও সেইভাবে সেই দোয়াই পাঠ করবে এবং নিজে থেকে আরও অনেক দোয়া মারওয়াতে পড়বে। দোয়ার পর মারওয়া থেকে অবতরণ করে সাফার দিকে অগ্রসর হবে এবং প্রথম চক্করে কৃত সমস্ত করণীয় অন্যান্য বাকি চক্করও করবে। সাই করাকালীন বেশি বেশি দোয়া করা সুন্নাত। সাইর পর তামাত্তু হজকারী মাথা নেড়ে করে উমরা সমাপ্তি করে সাধারণ পোশাক পরিধান করে হালাল হয়ে যেতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় অনেকে ভুল করে থাকে, সেটা হচ্ছে সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে সাফায় আসলে এক চক্কর গণনা করেন। এটা ভুল। গণনা হবে, হিসাব হবে এইভাবে, অর্থাৎ সাফা থেকে যখন মারওয়া যাবে তখন একটি হয়ে গেল, এক সাই হয়ে গেল, এক চক্কর হয়ে গেল। এরপরে আবার মারওয়া থেকে যখন সাফায় আসবে তখন দুই চক্কর হয়ে গেল। এভাবে হিসাব করে সাত চক্কর সমাপ্তি করবে, শেষে মারওয়া যাই সাত চক্কর শেষ হবে। সাইর পর তামাত্তু হজকারী মাথা নেড়ে করে উমরা সমাপ্তি করে সাধারণ পোশাক পরিধান করে হালাল হয়ে যেতে পারবে। অতঃপর জিল হজ মাসের আট তারিখে জোহরের নামাজের পূর্বেই মক্কায় নিজ বাসস্থান থেকে হজের এহরাম বাঁধবে। আল্লাহুম্মা লাব্বাইকা হজ্জান বলে হজের এহরাম বাঁধবে। এরপর তালবিয়া পাঠ করতে থাকবে। আর মনে রাখতে হবে জোহরের আগেই মিনাতে পৌঁছাতে হবে, সেইভাবে প্রস্তুতি নেবে। আর মিনায় গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা ও ফজরের নামাজ কসর করে চার রাকাত নামাজগুলো দু রাকাত করে মিনায় পড়তে হবে। এইভাবে সাই করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাত অনুযায়ী সাই করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।